Hi, good evening. ভেবেছিলাম আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, বাট হলো না। আজকে সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে। মানে এই কদিন টানা এত প্রেশার গেছে, আমার গলা শুনে বুঝতে পারছো, মানে ভীষণ রকম টায়ার্ড আর কি। আমি চোখ মুখ বসে গেছে। সকালে গেছিলাম আমাদের নাটকের দল হাবড়া নান্দনিক দলের পক্ষ থেকে একটা স্কুলে ওয়ার্কশপ করাতে, সপ্তগ্রাম আদর্শ বিদ্যাপীঠ। তো প্রিভিয়াস লাইভে আশা করি তোমরা কেউ কেউ দেখেছো, কারণ সবাই লাইভ দেখে না। তো 4:45 মতো বাজে, আমি যাচ্ছি ক্লাস করাতে, আবৃত্তির ক্লাস করাতে। মানে 5টা থেকে ক্লাস, আমার লেট হয়নি আজকে, হয়তো 5 মিনিট বা 10 মিনিট একটু লেট হয়ে যাবে, কারণ আমি ঘুমাবো না ঘুমাবো না করেও ঘুমিয়ে পড়েছিলাম। স্কুল থেকে ফিরেছি, ফিরে খেয়ে আমি ঘুমাতে চাইছিলাম না, because ঘুমালে আমি উঠতে পারবো না, তার জন্য। তো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি আবার ঘুমিয়ে পড়েছি। তো একটা মানে কিছু কথা আজকে একটু তোমাদের সাথে বলবো। ব্যাপারটা হচ্ছে, আমার মতো তোমরা অনেকেই হয়তো এটা ফিল করবে, যারা আমরা আর্টিস্ট তারা আমরা অনেকেই এটা ফিল করি। ফিল করি কি যে হয় না, পাড়ায় কিছু কাকিমারা কিছু কাকুরা যারা থাকবেই, যারা তোমাকে নিয়ে মানে হয় না, যারা পিএনপিসি করতে একটু বেশি ভালোবাসে। তো এরকম প্রায় সময় আমার সাথেও হয়, তোমাদের অনেকের সাথেও আশা করি হয় এটা। মানে আমরা যারা, আমাদের যাদের শো থাকে, হয়তো রাতে শো থাকলো, শো করে রাতে বাড়ি ফিরলাম, অনেক রাত হয়, মাঝে মাঝে রাত হয়। তো তার পরদিন সকালবেলা 5 মাথা বা 3 মাথা, মানে 3-4 জন পাড়ার কাকিমারা সব এক জায়গায় হবে, এক জায়গায় হয়ে আলোচনা করবে, জানো তো ওই মেয়েটা না কালকে অনেক রাতে বাড়ি ফিরেছে, কী করে কোথায় যায়, এটা তো এক প্রকার ঝামেলা গেল। আরেকটা ঝামেলা আছে, হ্যাঁ রে তুই শো করিস, তুই প্রোগ্রাম করিস, তুই কত টাকা পাস, কত টাকা ইনকাম করিস। মানে <clears throat> আমি তোমাকে কেন বলতে যাবো, আমার সব থেকে বড় প্রশ্ন, আমি তোমাকে কেন বলতে যাবো আমি কত টাকা ইনকাম করি? আমি যদি 500 টাকাও ইনকাম করি বা আমি 5000 টাকাও ইনকাম করি, সেটা আমি সম্পূর্ণটা নিজের যোগ্যতায় করছি, আমি তোমায় কেন বলতে যাবো? আর আমার যদি কিছু কখনো কিছু প্রয়োজন হয় বা কিছু কমও পড়ে, আমি নিশ্চয়ই তোমার কাছে চাইতে যাই না, বা যদি চাইতেও যাই তুমি নিশ্চয়ই আমাকে হেল্প করবে না। তো এটা অনেকেই ফিল করবে। এবার থেকে আমার মানে আমি যেটা করে থাকি আর কি, কেউ যদি তোমায় এরকম কিছু জিজ্ঞাসা করে, এরকম কিছু বলে, তুমি বলবে হ্যাঁ আমি না এখন প্রচণ্ড ব্যস্ত আছি, আমি তোমার সাথে পরে কথা বলবো। মানে আমি এটা করে থাকি। তো এটা আমাকে সবসময় শুনতে হয়, হ্যাঁ রে তুই কি সবসময় ব্যস্ত থাকিস? আমি বলি হ্যাঁ আমি সবসময় ব্যস্ত থাকি, কারণ তোমাদের এই ফালতু কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আমার হাতে একটুও সময় নেই। ক্লাস করানো শেষ, মানে ঘুম পাচ্ছে, আমার আর ভালো লাগছে না, এখন আরও একটা ক্লাস করাতে হবে। তার আগে আমি একটু স্টেশনে যাবো, একটা জিনিস নেওয়ার আছে। তো মানে ঘুম পাচ্ছে, গা হাত পা ব্যথা করছে, মানে যা তা একেবারে।
আজকে না ঠান্ডাটা তুলনামূলকভাবে কম। এ মা, পুরো অন্ধকার হয়ে গেল। যাই হোক, যেটা বলছিলাম, আজকে না ঠান্ডাটা মানে তুলনামূলকভাবে কম। এই কদিন যা হচ্ছিল লিটারেলি কাঁপাকাঁপি হচ্ছিল আর কি। মানে কুয়াশা, কোথায় আছি বুঝতে পারছি না, দার্জিলিংয়ে আছি না হাবড়ায় আছি, কোথায় আছি। তো এখন রাত 9টা বাজে, আমার সব ক্লাস করানো সব কিছু কমপ্লিট। এবং আমি যখনই ভিডিও অন করি তখনই এরকম লাইট চলে যায় কেন? যাই হোক, আমার সব ক্লাস করানো কমপ্লিট, এখন জাস্ট বাড়ি যাব। বাড়ি গিয়ে মানে আমার শরীরটা চলছে না, মাথা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। বাড়ি যাব, বাড়ি গিয়ে একগাল মতো খাবো, খিদে নেই কিন্তু রাতে না খেয়ে মা যেহেতু ঘুমাতে দেয় না, তো একগাল মতো খাবো, খেয়ে দিয়ে জাস্ট শুয়ে পড়বো। আমার আর কিছু ভালো লাগছে না। হ্যাঁ, হয়তো ভিডিওটা পোস্ট করবো, ভিডিওটা এডিট করে ভিডিওটা পোস্ট করবো। তো একটা কথা, ব্যাপারটা হচ্ছে আমি ভিডিওর শুরুতে বা মাঝখানে কোথাও একটা বলেছিলাম যে আজকে আমরা মানে আমি ওয়ার্কশপ করাতে গেছিলাম। তো বেসিক্যালি সেটা নয়, আমি ওয়ার্কশপ করাতে যাইনি, আমরা হাবড়া নান্দনিক নাট্য, অন্ধকার হয়ে গেছে দেখে আমি ভিডিও অফ করে দিলাম। তো হাবড়া নান্দনিক নাট্যদলের থেকে দুজন স্যার ওয়ার্কশপ করাতে গেছিলেন ওই স্কুলে, সপ্তগ্রাম আদর্শ বিদ্যাপীঠ। তো আমরা দু তিনজন গেছিলাম, মানে ওনাদের সাথে গেছিলাম আর কি, হেল্প, ওনাদের হেল্পের জন্য। তো বেসিক্যালি হেল্প বলবো না, অ্যাকচুয়ালি এটা কি হয় মানে আমাদের কিছুটা শেখাও হয়, বলে না বাচ্চাদের থেকে অনেক কিছু শেখা যায়, তো সেরকমই শেখা হেল্প মানে দুটোই। তো এই আর কি। মানে এই কথাটা আবার আমার বলার কারণ হচ্ছে যে মানে অনেকে হয়তো ভাবতে পারে যে আমি ওয়ার্কশপ করাতে গেছি, তো সেটা নয়, আমরা ওই সাথে গেছিলাম আর কি। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই ভিডিওটা আমি সকালে স্টার্ট করবো ব্লগটা। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।